দায়িত্ব পালনকালে সীমান্তে বিজিবি সদস্য নিহত। সো এই যে বাংলাদেশের বর্ডার গার্ড আছে বিজিবি, আমরা জানি বর্ডার এলাকায় যারা বসবাস করে তারা হচ্ছে প্রতিনিয়ত এখানে দেখি অনেকে মৃত্যুবরণ হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে দায়িত্ব পালনকালে সীমান্তে বিজিবি সদস্যের মৃত্যু হয়েছে। চলুন আমরা দেখি বিস্তারিত এখানে কি বলা আছে। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার সীমান্তবর্তী এলাকায় নিয়মিত টহলরত অবস্থায় হঠাৎ অসুস্থ হয়ে এক সদস্য মৃত্যু হয়েছে। তার মানে আমরা যেন জানি সীমান্ত হত্যা মানে যেন দুই দেশের একটা দ্বন্দ্বের মাধ্যমে গুলি করে হত্যা করা হয়, বিষয়টা কিন্তু এরকম না। অর্থাৎ এই যে বিজিবি আছে, এই বিজিবি এখানে দায়িত্বকালীন ডিউটি অবস্থায় ছিল, কিন্তু হঠাৎ অসুস্থ হওয়ার কারণে তিনি টহল অবস্থায়, টহল মানে হচ্ছে বর্ডার যে গার্ড দিছিল এই সময় একটা অসুস্থ হয়ে পড়ে, এরপর ওনার মৃত্যুবরণ হয়। নিহত ওই সদস্য আতিকুল ইসলাম, বয়স হচ্ছে 49 বছর। নিহত আতিকুল ইসলামের কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলায় দাপুনিয়া গ্রামের মৃত মুহাম্মদ ইমাম হোসেনের ছেলে। স্থানীয় ও সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, সোমবার 29শে ডিসেম্বর সকাল আনুমানিক 11টার দিকে নালিতাবাড়ী উপজেলার নাগরগাঁও স্থলবন্দর সংলগ্ন সীমান্ত এলাকায় নিয়মিত টহল অংশ হিসাবে দায়িত্ব পালন করছিলেন তিনি। তিনি ময়মনসিংহ বিজিবির 29 ব্যাটালিয়নের অধীনে হাতিগাড়ার পিউরিপিডিতে কর্মরত ছিলেন। টহল চলাকালীন নাকরুয়াও স্থলবন্দর এলাকার প্রায় 500 মিটার পশ্চিমে পৌঁছালে হঠাৎ তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এক পর্যায়ে তার নাক ও মুখ দিয়ে রক্তপাত শুরু হয়। তাৎক্ষণিকভাবে সহকর্মীরা তাকে উদ্ধার করে দ্রুত নালিতাবাড়ীর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসা ডাক্তার হুমায়ুন আহমেদ নূর দুপুর 12টার দিকে ইজি পরীক্ষার পর তাকে মৃত ঘোষণা করে। এ কর্মকর্তা বিষয়ে জানতে চাইলে নালিতাবাড়ীর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশরাফুল জামান বলেন, বিজিবি চিকিৎসক ও সুরতহালার প্রতিবেদনের বরাত দিয়ে প্রাথমিকভাবে এটি স্বাভাবিক মৃত্যু বলে ধারণা করা হয়েছে। অর্থাৎ এই যে যেন উনি মৃত্যুবরণ হয়েছে, এটা কি স্বাভাবিক মৃত্যু না অস্বাভাবিক মৃত্যু, এই যে যেন একটা তদন্ত, অর্থাৎ প্রাথমিক অবস্থায় জানা গেছে এটা একটা স্বাভাবিক মৃত্যু, ডিউটি অবস্থায় টহল দিচ্ছিল এবং হঠাৎ অসুস্থ হওয়ার পর এটা মারা গেছে, এটা স্বাভাবিক মৃত্যুর মধ্যে পড়ে প্রথম অবস্থায় এটা ধারণা করা হয়েছে। প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া সম্পূর্ণ শেষে নিহতদের মরদেহ বিজিবির কর্তৃপক্ষ ময়মনসিংহ সেক্টরে নিয়ে গেছে। সেখানে আনুষ্ঠানিকতা শেষ করে মরদেহের পরিবারের কাছে হস্তান্তর করা হবে। দায়িত্ব পালনকালে এমন মৃত্যুর ঘটনায় সহকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। এটাই স্বাভাবিক, আপনার পাশে বা আপনার সহকর্মীদের এরকম একটা কিছু হয়, আপনি একটা ভেঙে পড়বেন বা আপনার অনেক মন খারাপ হবে। পাশাপাশি সংশ্লিষ্ট মহল থেকে নিহতদের পরিবারকে সর্বোচ্চ রাষ্ট্রীয় সহযোগিতা ও প্রাপ্য সুযোগ সুবিধা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। অর্থাৎ উনি যে মারা গেছে, ওনার সরকার কর্তৃপক্ষের যেন একটা রেসপন্সিবিলিটি আছে বা একটা দায়িত্ব আছে বা সরকার কর্তৃপক্ষ সেটা নিশ্চিত করার জন্য বলেছেন। সো এখানে যে মৃত্যুটা হয়েছে সেটা তো কোনো বাংলাদেশ এবং ইন্ডিয়া বর্ডারের কোনো সংঘর্ষ এরকম কিছু না। একজন বিজিবি অর্থাৎ এখানে টহল দিচ্ছিল, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং